কি আন্দোলন করবে? প্রথম কথা হচ্ছে কি আন্দোলন করবে, কেন করবে? আরে যেমন সরকারে থাকে, তো সরকার কতগুলো নিয়ম নীতি ঠিক করে এবং সেটাকে লাগু করে, আইনের শাসন প্রতিষ্ঠা করে, সেগুলো তো করছে না। যদি এখানে কর্মসংস্থান হতো তাহলে এখানকার ছেলেমেয়েরা বাইরে গিয়ে তো পরিযায়ী শ্রমিক হতো না। সরকার তো কাজ এটা। আর এখন তো সংকটটা তো ভাষার নয়, মমতারই সংকট তৈরি করেছেন এই বাংলা ভাষায় এপাং ঝাপাং ঝাপাং লিখে দিয়ে, কিন্তু তিনি তো আমাদের ভাষার শিক্ষাটাকে বন্ধ করে দিচ্ছেন। বাংলা মাধ্যমে যে স্কুলগুলো আছে সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে, শিক্ষক নিয়োগের দুর্নীতি হয়েছে, বাংলা পড়াশোনা করলে কেউ চাকরি বাকরি পাচ্ছে না, সেগুলো ড্রপ আউটস হচ্ছে। তো সেটা তিনি করুন। ভাষা আন্দোলন তো অপমান করছেন, যারা শহীদ হয়েছে ভাষা আন্দোলনে, সে কাছাড়ে হোক, সে পূর্ব পাকিস্তানে হোক, সেটা তো নিজের ভাষার অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য। এখন তো দাঁড়িয়ে বাংলা ভাষাভাষী মানুষের অত্যাচার হচ্ছে, তখন তার দরকার ছিল বিধানসভায় একটা রেজলিউশন নিয়ে আসা। সরকারের তো কাজ এটা, মিছিল করা নয়। যাদের কোনো আওয়াজ নেই তারা মিছিল করে। আচ্ছা, আপনি যদি কালকে মাইনে চান, বাড়াতে চান, আপনি মিছিল করবেন, মালিকরা কি মিছিল করবে? এটা বুঝতে হবে। সেই প্রস্তাব আনলেন না। সেই প্রস্তাবের কপি কেন্দ্রীয় সরকার এবং বিভিন্ন রাজ্যের অ্যাসেম্বলিতে পাঠানো উচিত যে আমাদের ভাষা রাজ্যের মানুষের উপর অত্যাচার হচ্ছে, বন্ধ। কেন্দ্রীয় সরকারকে মনে করে দেওয়া উচিত ছিল যে আমাদের দেশের সংবিধান অনুযায়ী যেটা আমি বললাম, যে কোনো রাজ্যে বসবাস করতে হয় যে কোনো রাজ্যের মানুষ, তাহলে এখানে যখন অন্য রাজ্যের মানুষ বসবাস করছে তার নিরাপত্তা যেমন বিধান করার কথা, আমাদের রাজ্যের মানুষ যখন অন্য রাজ্যে আছে, সংবিধান অনুযায়ী কেন্দ্র তালিকার মধ্যে এটা অন্তর্ভুক্ত, কেন্দ্র সরকারের দায়িত্ব, কেন্দ্র সরকারের দায়িত্ব যে অন্যান্য রাজ্য থেকে আগত মানুষের যাতে সুযোগ সুবিধে অধিকার সুরক্ষা দেখা যায়। তো সেটা তাকে মনে করে দেওয়া উচিত। তিনি লিখেছেন প্রধানমন্ত্রীকে। তিন, দিল্লিতে যখন আমাদের বুলডোজার দিয়ে যখন বস্তি ভেঙে দিচ্ছে, তেলেঙ্গানায় যখন পরিযায়ী শ্রমিকদের পুড়ল, তখন আমাদের সংসদীয় দল পাঠানো দরকার ছিল, পাঠিয়েছেন পার্লামেন্টের মেম্বারদের এইসব জায়গাগুলো পাঠানো হয়েছিল। আমরা যখন এমপি ছিলাম এবং বামফ্রন্ট সরকার ছিল, যখনই তখনই যখন বাংলাদেশে মহারাষ্ট্র থেকে দিল্লি থেকে বিতরণের কথা বলা হতো, তখন আমাদের সংসদীয় প্রতিনিধি আমরা যেতাম। আর দিল্লিতে একটা অফিসার থাকে রেসিডেন্ট কমিশনার, সে যদি মুখ্যমন্ত্রীকে কি খাওয়া খাওয়া দাওয়া করবে, কবে আসবে যাবে সেটা ঠিক করবে। সেই রেসিডেন্ট কমিশনার উচিত ছিল দিল্লিতে সব দেশের রাজ্যের রেসিডেন্ট কমিশনার আছে তাদেরকে, যেমন অ্যাম্বাসাডার থাকে বিভিন্ন দেশের, ওখানে রেসিডেন্ট কমিশনারকে বলা কড়াভাবে যে আমাদের লোকদের উপর অত্যাচার কেন হচ্ছে বলো। আর জেলা ডিএম এর তরফ থেকে সেই ডিস্ট্রিক্ট ডিএমকে চিঠি লেখা যে আমার জেলার অমুক অমুক লোকজন ওই হরিয়া তোমার গিয়ে হরিরামপুরের হোক বা তোমার গিয়ে হরিশ্চন্দ্রপুরের হোক বা হরিহরপাড়ার হোক, যে এদেরকে উপর অত্যাচার হচ্ছে, তুমি এটা বন্ধ করে। করেননি। প্রশাসনের কাজ তিনি করছেন, থেকে দায় এবং দায়িত্ব নির্দিষ্ট আছে। কে নাগরিক কে নাগরিক নয় এটা দেখার দায়িত্ব ইলেকশন কমিশনের নয়। ইলেকশন কমিশন হচ্ছে কাজ হচ্ছে নির্ভুল ভোটার তালিকা প্রকাশ করা এবং সুষ্ঠুভাবে নির্বাচন পরিচালনা করা এবং শান্তিপূর্ণভাবে যাতে মানুষ ভোট দেওয়ার তার ব্যবস্থা করা। সেখানে সে ব্যর্থ। এই তামান্না খুন হলো বা ইলেকশনের দিনে, রেজাল্টের দিনে কি করেছে ইলেকশন কমিশন? এই যে শাসিয়েছে যে তুমি যদি ভোট না দাও তাহলে শাসক দলকে তাহলে বোমা মারবো, সেখানে কি করছে ইলেকশন কমিশন? যেটা যার কাজ সেটা করছে না। আর সংবিধানে যে দায়িত্ব নির্দিষ্ট আছে সেটা মানতে হয়। সুপ্রিম কোর্টের আদেশ মান্য, সেটা তোমার বিরুদ্ধে গেলে মানতে হয়। এই যে ভাইস প্রেসিডেন্ট কেন পদত্যাগ করতে হলো? কারণ বিচার ব্যবস্থার সঙ্গে পাঙ্গা নিচ্ছিল খামোখা, ভাইস প্রেসিডেন্টকে চলে যেতে হয়েছে, দরকার ইলেকশন কমিশনকে চলে যেতে হবে, কারণ সাংবিধানিক ব্যবস্থাকে তারা ভেঙে তছনছ করতে চাইছে। আর BJP ইলেকশন কমিশনকে, যেমন রাজ্য নির্বাচন কমিশনকে তো মমতা ব্যানার্জি তৃণমূল ব্যবহার করেছে, তেমন কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে BJP ব্যবহার করেছে নিজের স্বার্থে।
দাদা, বিহারে তিয়াত্তর লাখ ভোটার লিস্ট থেকে তিয়াত্তর তিয়াত্তর লাখ ভোটার লিস্ট থেকে নাম বাদ হয়েছে।
ছিয়াত্তর লক্ষ
কে বলেছে
বিহারে বিহার কমিশন করেছে, সেটা হচ্ছে
বিহার
বিহার কমিশন বলে কিছু হয় না?
তিয়াত্তর লক্ষ
প্রথম কথা হচ্ছে সবে ফর্ম জমা হয়েছে, সেই ফর্মগুলো পরীক্ষা হবে, তারপর রিপোর্ট বার করবে। মিডিয়া থেকে একটা ভয় বাতাবরণ তৈরি করা হচ্ছে। কালকে মুখ্যমন্ত্রী বলেছেন চল্লিশ লক্ষ, বলেননি ছেচল্লিশ লক্ষ, আর তুমি ছিয়াত্তর লক্ষ বলছো, BJP বলবে চার কোটি দু কোটি, এরকম করে সংখ্যা বলে। যে দেশে দু হাজার একুশ সালে জনগণনা হওয়ার কথা ছিল, জনগণনাই হলো না, তা তার মধ্যে বলে যাচ্ছে এত হিন্দু এত মুসলমান, সংখ্যা নেই। আর এখন ফর্ম ফিল আপ করা হয়েছে, ইলেকশন কমিশন সেই ফর্মগুলো ফিল আপ করে তারপরে ফ্রেশ ভোটার লিস্ট বার করবে, আদৌ যদি করে তখন সংখ্যাটা জানা যাবে। কারণ তোমাদের কাছে দোহাই, ওরকম BJP র দ্বারা পরিবেশিত তথ্য নিয়ে হইচই করবো না।
এরকম কি?
উপরাষ্ট্রপতি ধনখড়ের পদত্যাগ কিভাবে দেখছেন?
এর আগে কোনোদিন হয়েছে আমাদের দেশে? আমাকে জিজ্ঞেস করার আগে তো মমতা ব্যানার্জি জিজ্ঞেস করা উচিত ছিল, পেয়ারের লোক হিমন্ত বিশ্ব শর্মা, মমতা ব্যানার্জি আর ধনখড় দার্জিলিংয়ে গোপন বৈঠক করেছিল আর এস এস এর নির্দেশে। হিমন্ত বিশ্ব শর্মা আর এস এস বার্তা নিয়ে এসেছিলেন। আর তোমরা তো আগে লিখছে ধনখড়ের সঙ্গে মুখ্যমন্ত্রীর কত যুদ্ধ চলছে, মিথ্যা কথা বলতে বা মিথ্যা কথা লেখানো তো তোমাদের দিয়ে। তারপরে যখন উপরাষ্ট্রপতি করা হলো তখন এই তিনজন মিলে ওখানে আলোচনা করেছিলেন। ছবিটা একটু ভালো করে দেখে নিও, যেরকম ডেলোতে সুদীপ্ত সেনের সঙ্গে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন পূরণের জন্য কেলো করেছিলেন। যেদিন থেকে তিনি উপরাষ্ট্রপতি হয়েছেন, এটাকে বলে more loyal than the king. তিনি অনেক বেশি আরএসএস, অনেক বেশি BJP, এটা প্রমাণ করার জন্য অনেক বাড়তি কথা বলছিলেন। যতটা আরএসএস BJP এখন বলেন, ধাপে ধাপে বলবে, ভবিষ্যতে বলবে। উগ্র সাম্প্রদায়িকতার কথা বলছিলেন, যেটা সাংবিধানিক জায়গায় বসে বলা যায় না। এমনকি রাজ্যসভা পরিচালনা করতে গিয়ে তিনি একেবারে দলীয় মনোভাব দেখাচ্ছিলেন, মাঝে মাঝে সবাইকে একে বার করে দাও, ওকে বার করে দাও, ওকে সাসপেন্ড করে দাও করছিলেন। এখন তিনি শারীরিক কারণ দেখিয়ে, অসুস্থতার কারণ দেখিয়ে, আমি তার সুস্থতা কামনা করি, কিন্তু যেদিন সেশন শুরু হচ্ছে তখন হঠাৎ শরীর বিগড়েছে তা তো নয়। তাহলে এর মধ্যে এটাই BJP যেভাবে রাষ্ট্র চালাচ্ছে, দেশ চালাচ্ছে, তাতে অনেক কিছু গোপন আছে যেটা নাগরিক জানতে পারছে না, তোমরাও জানতে পারছো না, আর ইনভেস্টিগেটিভ জার্নালিস্টও নেই। আমাকে জিজ্ঞেস করে কী হবে? তাহলে তথ্য খনন করে বার করতে হয়, তাহলে সত্যটা বার করতে হয়। খবরের কাগজগুলো সত্য খুঁজে বার করতে পারে না, মিডিয়া এখন বার করে না। যা এ বললো, এ বলেছে, সে বলেছে, সে বলেছে বলে খবর করা হয়। আর দ্বিতীয় হচ্ছে সত্য খননও করে না। আগে সব অন্তর্তদন্তমূলক প্রতিবেদন বেরোতো, তাতে ভেতরকার আন্দর কি বাত বার করা যেত। সে সাংবাদিকতা এখন শেষ হয়ে গেছে।
বলছি তাহলে উপরাষ্ট্রপতি
এটা তো সাংবাদিকদের কাজ, ভেতরে খবর যাওয়ার করা করা। এই সাংবাদিকতার গুণগুলো নষ্ট হয়ে গেছে আমাদের, এ দলের ও দলের পত্রপত্রিকা হয়ে গিয়ে।
প্রতিদিন রাজ্যে কোথাও না কোথাও গুলি চলছে।
তুমি তার ধর্ষণে ইস্তফা দিয়ে দাদা রাজনীতি
লাস্ট একটা লাস্ট প্রতিদিন রাজ্যে কোথাও না কোথাও গুলি চলছে, খুন হচ্ছে। গতকালকে আজকে ভোর রাতে দক্ষিণ দিনাজপুরে।
ব্যানার্জি বলুক যে আমি কোনো খুনের বিরুদ্ধে রাস্তা নামবো, এটা তো বড় সমস্যা। তৃণমূলের খুন হচ্ছে, শিশু খুন হয়েছে, খুন বয়স্ক মানুষ খুন হচ্ছেন, ব্যবসায়ী খুন হচ্ছে। কালকে একুশে জুলাই তোমরা দেখেছো, এই মালদারই একজন যার স্বামী খুন হয়েছে, সেও গেছে, আর যারা খুন করেছে তারাও গেছে। তো এরকম একটা দল তৈরি করলে খুনোখুনি বাড়বে এবং আইন শৃঙ্খলা ভেঙে পড়ছে, আইনের শাসন নেই। আর পুলিশের কাজ হচ্ছে সরকারি দলের তাবেদারি করা। এই দক্ষিণ দিনাজপুরে ধর্মঘটে যখন নেমেছে তাদের উপর আক্রমণ করেছে, মাজিদুর রহমানকে চড় মেরেছে। আমরা হাইকোর্টে টেনেছি আলাদা কথা বিষয়টাকে, তখন পুলিশ সক্রিয়। অথচ যখন ধর্ষণ হচ্ছে, যখন খুন হচ্ছে, যখন দাঙ্গা হচ্ছে, তখন পুলিশকে দেখা যাচ্ছে
দাদা নাগরিকতার নাম করে কার্ড করিয়ে শান্তনু ঠাকুর টাকা তো তুলেছেন, এই অভিযোগ করেছে মমতা বালা ঠাকুর।
না। কালকে আমি বলেছি, কালকে Press Conference হয়েছে, আমি সেখানে বলেছি, প্রশ্ন এসেছিল। এবং এখানে দাঁড়িয়ে BJP তৃণমূল তারা দুজনেই মতুয়াদেরকে বুঝিয়েছিল যে আমরা কার্ড দিয়ে দেবো, আমাদের শরণে এসো, আমরা তোমাকে নাগরিকত্ব দেবো। কিন্তু এখন সবচেয়ে বেশি বিপদে এই মতুয়া মানুষ পড়ে পড়েছে, সরল মনা মানুষ, কিন্তু তাদেরকে BJP ধোকা দিয়েছে। আর মহারাষ্ট্রে যাদেরকে গ্রেপ্তার করে বাংলাদেশি বলা হচ্ছে, জেল দেওয়া হয়েছে, তাদের সবার কাছে এই মতুয়ার কার্ড ছিল, মতুয়া মহাসংঘে শান্তনু ঠাকুরের দেওয়া। আর এখন তো তোমার কি মমতা বালা ঠাকুর অভিযোগ করেছেন যেটা টাকার বিনিময়ে সব কার্ড দেওয়া হয়েছে। আসলে তৃণমূল যে একটা দুর্নীতি চক্র ফেসেছে ভেসেছে, তার সঙ্গে BJP তার বাইরে নয়। এই তৃণমূল থেকেই তো সব BJP হয়েছে।
বলছি তাহলে এসএসসি পরীক্ষা সিদ্ধান্ত নেওয়া সুপ্রিম কোর্টে অর্ডার, সেটা কি সত্যি হবে?
আবার আমাকে জিজ্ঞেস করছো, এসএসসি মানে স্কুল সার্ভিস কমিশন, জিজ্ঞেস করো স্কুল সার্ভিস কমিশনকে। স্কুল সার্ভিস কমিশন তৈরি করেছিল মমতা ব্যানার্জি, তৃণমূল Congress, তার শিক্ষা দপ্তর, তাকে জিজ্ঞেস করো কত অপদার্থ। ছাব্বিশ হাজার জনের চাকরি গেছে, একটা সুষ্ঠু পরীক্ষা নিতে পারে না, টাকা নিলাম করে বিক্রি করেছে, কিনেছে। আর তারপরে ইডি সিবিআই কত অপদার্থ যে তদন্ত করে এখনো পর্যন্ত হদিশ করতে পারছে না যে কে কাকা কাকে টাকা দিল, টাকাগুলো কোথায় গেল, সব টাকা উদ্ধার হলো না কেন?
দাদা, একটা লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে আপনি প্রথমে বললেন যে ছাব্বিশের নির্বাচনকে প্রযুক্তিগত বলতে কি বোঝাচ্ছেন বা কি ধরনের আপনাদের?
এই যে তোমরা এখানে যে বুম রেখেছো, এর মধ্যে কর্ডলেস আছে, এটা প্রযুক্তি। এই যে আমি তোমার কথা বললাম, তুমি নোট করছো, এটা আগের প্রযুক্তি। আর অনেকে মোবাইলে রেকর্ড করছে, এটা হচ্ছে নতুন প্রযুক্তি। তাহলে ধাপে ধাপে নতুন নতুন প্রযুক্তি ব্যবহৃত হচ্ছে। অন্য দলগুলো কি করে, বিভিন্ন কোম্পানিকে, দেশি বিদেশি কোম্পানিকে নিয়োগ করে, কোটি কোটি টাকা খরচা করে। আমরা আমাদের ছাত্র, যুবক, আমাদের অল্পবয়সী ছেলে মেয়ে, আমাদের যারা শিক্ষক, আমাদের যারা এই এই ধরনের IT সেক্টরে কাজ করে, কম্পিউটার যারা ছেলেপুলে আছে, তাদেরকে আমরা ট্রেনিং দিয়ে এই ধরনের প্রকৌশলগুলো সম্পর্কে ওয়াকিবহাল করি এবং তাকে কাজে লাগানোর চেষ্টা করি। সেসব ব্যাপারে ওয়ার্কশপ হচ্ছে এবং তার এটা আমরা নিজস্ব করছি। কতটা করছি বুঝতে পারছি, মমতা ব্যানার্জি চিৎকার করছেন যে সোশ্যাল মিডিয়া CPIM কোটি কোটি টাকা খরচা করছে। এই এখান থেকে মনে হচ্ছে কোটি কোটি টাকা খরচা করছে। আমরা মালদাতে আমরা এসে বলেছি দুটো কম্পিউটার নিয়ে, চারটে ছেলেকে নিয়ে কীভাবে এই প্রযুক্তিকে ব্যবহার করতে হবে সেটা আমরা শেখাবো। দিল্লি দূর আসছে, মমতা ব্যানার্জি দিল্লিতে যাবেন, সরকার করবেন বলেছেন, এবং Congress দলকে সিদ্ধান্ত নিতে হবে, এটাই তো নিয়ম। তুমি যদি কারোর সঙ্গে বন্ধুত্ব করো, তুমি সিদ্ধান্ত নিলে হবে? দুজনকে সিদ্ধান্ত নিতে হবে। আমরা বলেছি BJP এবং তৃণমূলের বিরুদ্ধে যারাই থাকবে তাদের সবাইকে নিয়ে আমরা ঐক্যবদ্ধ হব। এবার তাদেরকে ঠিক করতে হবে তারা BJP তৃণমূলের বিরুদ্ধে, এবং দ্বিতীয় সিদ্ধান্ত নিতে হবে তারা আমাদের সঙ্গে আসবে কি আসবে না।
বলছি, এই দিলীপ ঘোষ ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কি রাজনীতি করছে দেবের বিরুদ্ধে?
মাস্টার প্ল্যান না মাস্টার স্ট্রোক, গত ভোটে তো অভিষেক আর মমতার দেবের ছবি লাগিয়ে দিয়ে ভোট দিতে গেল, এখন হাবুডুবু খাচ্ছে। গত দু সপ্তাহ ধরে, তিন সপ্তাহ ধরে ঘাটাল ঢুকছে, তখন সরকারের কোনো দেখা নেই। এবং সেখানে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার উভয়ই ব্যর্থ। কারণ যেভাবে আমাদের সেচের পরিকল্পনায়, যেভাবে আমাদের ড্যামের পরিকল্পনায়, যেভাবে জল ছাড়ে এবং যেভাবে ওই ঘাটাল ময়না বেসিনে ওখানে যেভাবে বন্যা প্রতিরোধের জন্য যে ব্যবস্থা করা উচিত, আজ পর্যন্ত সেটা করা হয়নি। এখনও ঘাটাল মাস্টার প্ল্যানের নামে আরেকটা দুর্নীতি হয়েছে, যেমন দেউচা পাচামি নিয়ে একটা দুর্নীতি হয়েছে, ফাঁস করেছি, এটাও করবো। আসলে কিছু বুলডোজার দিয়ে, কিছু পেলোডার দিয়ে কিছু মাটি কেটে মাটির ব্যবসা করা হচ্ছে, তাতে আরও বেশি অপরিকল্পিতভাবে করা হচ্ছে, তাতে আরও বেশি দুর্নীতি।
দাদা বলছিলাম বাংলা ভাষা, দাদা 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 বাংলা ভাষা কি সত্যি বিপন্ন? আরো একটি ভাষা আন্দোলন কি জরুরি, না এটা রাজনীতি করা হচ্ছে?
বাংলা ভাষা গোটা বিশ্বে প্রায় সব দেশে বাংলাভাষী মানুষ আছে। এশিয়ায় প্রথম নোবেল পুরস্কার পায় বাংলা ভাষায় কবি, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। দুটো দেশের জাতীয় সঙ্গীত লেখা হয়েছে বাংলা ভাষায়। আমাদের দেশের জাতীয় সঙ্গীতের সঙ্গে একটা জাতীয় গান আছে বন্দে মাতরম, সেটা বাংলা ভাষায় লেখা হয়েছে। তাহলে আজকে BJP আর তৃণমূল কি অবস্থা করলো যে বাংলা ভাষা এবং সংস্কৃতি সংকটাপন্ন হলো? এতদিন তো সংকটে ছিল না। মমতা ব্যানার্জি এবং মোদির হাতে পড়ে দেশ যেমন বিপন্ন হয়েছে, রাজ্য যেমন বিপন্ন হয়েছে, তার ভাষা সংস্কৃতি বিপন্ন হয়েছে। ধর্ম আলাদা আলাদা আছে, বেশভূষা আলাদা আছে, খাদ্যাভ্যাস আলাদা আছে। তার উপর দাঁড়িয়ে আমরা একশো নব্বই বছর ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করে যে ঐক্য তৈরি হয়েছিল, সেখানে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে থাকো মিলন মহান, এই ঐক্যের সুরটা আমাদের সংবিধানের মধ্যে আছে। আজকে BJP যারা শাসন ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে, তারা প্রথমত সাম্রাজ্য বিরোধী স্বাধীনতা আন্দোলনে ছিল না। সুতরাং স্বাধীনতা আন্দোলনের ঐতিহ্য স্বরূপ যে ঐক্য, যে সম্প্রীতি গড়ে উঠেছে তার পক্ষে তারা নয়, এবং সংবিধান যেটা গড়ে উঠেছে তারও তার সেটা তারা মানে না। সংবিধান নামে শপথ নিয়েও মুখ্যমন্ত্রী আসামের বলছেন, জনগণনার সময় যদি কেউ মাতৃভাষা হিসেবে বাংলা উল্লেখ করে তাহলে তাকে বাংলাদেশি বলে ধরা হবে, বিদেশি বলে ধরা হবে। আচ্ছা, আমাদের সংবিধান অনুযায়ী যে কোনো রাজ্যের মানুষ যে কোনো রাজ্যে গিয়ে বসবাস করতে পারে, চলাফেরার অধিকার আছে। আসামে দেশভাগের আগে ব্রিটিশ সাম্রাজ্যবাদের সময়, ব্রিটিশ শাসনের সময় বাংলা ভাষী অধ্যুষিত এলাকা আসামের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে। সেটি ওখানে ভাষা আন্দোলন হয়েছে কাছাড়ে, বরাক ভ্যালিতে, এবং ওখানে মানুষের ঐক্য এবং সম্প্রীতির জন্য এটা স্বীকার করে নিতে হবে, আদিবাসী, তপশিলি, সংখ্যালঘু, নানান জনগোষ্ঠী, জাতিগোষ্ঠী আছে মানুষ। অসমিয়া বাংলাদেশে তো আছে, তারপর অন্যান্য ভাষাভাষী মানুষ আছে। উত্তর পূর্ব ভারতের যেহেতু কেন্দ্র, সেখানে আরও যে ছোট ছোট রাজ্য আছে সেখানকার মানুষ এখানে গিয়ে বসবাস করছে। আমাদের যে বড় বড় শহরগুলো গড়ে উঠেছে সেগুলো কসমোপলিটান, কোনো একটি নির্দিষ্ট ভাষার লোক নেই। তাহলে ভাষাকে কেন্দ্র করে তারা এই যে বিভাজনের রাজনীতি করছে, যেটা আগে ধর্মের নামে করেছে, মন্দির মসজিদের নামে করেছে, আমরা তখন থেকে বলছিলাম এই বিভাজনের রাজনীতি এটা একটা রাজনৈতিক দর্শন, যেখানে জনসম্প সমুদায়কে ভাগ করা হয়, এরা আমার মতো নয়, আমার মতো আমার ভাষা বলে না, আমার মতো খাদ্য খাদ্যাভ্যাস নেই, আমার মতো পোশাক নেই, আমার মতো চেহারা নয়, আমার মতো গায়ের রং নয়। এটা একরকমের বর্ণবিদ্বেষবাদ, যেখানে পৃথিবীব্যাপী আমরা দেখেছি আফ্রিকায়, আমেরিকায় কিরকম সাদা কালোর মধ্যে রং ভেদ করা হতো। দক্ষিণপন্থীরা এটা করে, যখন জনগণের ওপর আর্থিক বোঝা চাপিয়ে দেয়, জিনিসপত্রের দাম বাড়ে, বেকারি বাড়ছে, সংকট হচ্ছে, যখন কর্পোরেট কিছু পুঁজিপতির হাতে অসংখ্য মুনাফা জমা হচ্ছে, মুনাফার পাহাড় জমা হচ্ছে, তাদের স্বার্থে যখন আমাদের ব্যাংক, বিমা, পোস্ট অফিস এসব বেসরকারিকরণ করে, যখন আমাদের খনি, আমাদের জলা, আমাদের চড়া চর, আমাদের ঝর্ণা, আমাদের পাহাড়, আমাদের টিলা, এই সবগুলো যখন তারা কুক্ষিগত করার চেষ্টা করে, তখন মানুষকে ভাগ করার জন্য এই ধরনের বিভাজনের রাজনীতি করে। এটাই দক্ষিণপন্থী রাজনীতি। আমরা দক্ষিণপন্থীর বিরুদ্ধে প্রথম থেকে বলি, তাহলে দক্ষিণপন্থী রাজনীতি এবং তার সঙ্গে দাঁড়িয়ে হচ্ছে এই তোমার গিয়ে ধর্মনিরপেক্ষতা রক্ষা করা এবং যুক্তরাষ্ট্রীয় কাঠামো রক্ষা করা একটা বড় চ্যালেঞ্জ। আবার কেউ কেউ ধর্মের নামে ভাগ করছে, আবার ভাষার নামে বলছে লড়াই করবো, কেউ কেউ ভাষার নামে করছে, আবার ধর্মের নামে একটু মন্দির মসজিদ গড়ে তুলি আর কি, দীঘার জগন্নাথ মন্দির করে দিচ্ছি বা হচ্ছে রাম মন্দির করে দিচ্ছি। এরা হচ্ছে এক রকমের রাজনীতি। যখন মানুষের সংকট হচ্ছে, একশো দিনের কাজের টাকা নেই, একশো দিনের কাজ নেই, হাইকোর্ট যখন বলেছে একশো দিনের কাজ পয়লা আগস্ট থেকে শুরু করতে হবে, তখন মালদার মতো জেলা যেখানে একেবারে ভীষণভাবে দুর্নীতি হচ্ছে একশো দিনের কাজ নিয়ে, সেটা নিয়ে কেন্দ্র সরকার কোনো ব্যবস্থা নেয়নি, দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। আইনে আছে যে তোমাকে প্রথমে লেখা আছে, ওই আইন যখন মনমোহন সিংয়ের সরকার আমরা সমর্থন করেছিলাম তখন একশো দিনের কাজে আইন তৈরি হয়েছিল, সে আইনে স্পষ্ট লেখা আছে সরকার টাকা বন্ধ করতে পারে কেন্দ্রীয় সরকার, কিন্তু তার আগে টাকা যদি নয়ছয় করে, দুর্নীতি হয়, তার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নিতে হবে, আইনি ব্যবস্থা নিতে হবে। সে ব্যবস্থা নেয়নি, তো টাকা বন্ধ করে দিচ্ছে। আর তৃণমূল Congress এটা নিয়ে অনেক নাটক করেছে, ভোট করেছে, হইচই করেছে, কিন্তু কাজ বন্ধ হয়ে যাচ্ছে। জব কার্ড যাদের হওয়ার কথা তাদের জব কার্ডের নাম কেটে দিচ্ছে, যাদের জব কার্ড আছে তাদের কাজ পাচ্ছে না, যারা কাজ করেছিল তারা টাকা পাচ্ছে না। আর এই জেলায় তো আমরা একেবারে দুর্নীতি হাতে নাতে ধরেছি, আরো তথ্য আমরা যোগ করছি।